এই প্রথম এত মজার একটা গরুর মাংসের আচার খেলাম, সাথে চিংড়ির বালাচাও দিয়ে মজা করে ভর্তা বানিয়ে ডিনার করলাম। আমরা দু বোনই রাতের বেলা একটু ঝাল ঝাল খাবার খেতে পছন্দ করি, তো আমরা হচ্ছে ডিনারে আজকে বালাচাওয়ের ভর্তা বানাবো। এজন্য শুকনা মরিচ টেলে নিছি, তারপর হচ্ছে কাঁচা মরিচ পুড়ে নিছি। তো এখন সবগুলো মরিচ সুন্দরভাবে মেখে নিচ্ছি, লবণ দিয়ে নিছি। তারপর হচ্ছে আমরা পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা এগুলো সব কেটে নিছি। তো এগুলো সব একসাথে মিক্স করে সুন্দর করে মেখে নিচ্ছি। তারপরে হচ্ছে সরিষার তেল দিয়ে দিব, আর এটাতে অবশ্যই সরিষার তেল দিতে হবে, তাহলে খুব মজা লাগবে। তো এখন এই পেঁয়াজ মরিচের মিশ্রণটার সাথে আর কে রয়্যাল মার্টের এই বালাচাওটা অ্যাড করব। তো যারা হচ্ছে মজার বালাচাও খেতে চাচ্ছ, চিংড়ির বালাচাও, তারা কিন্তু আর কে রয়্যাল মার্ট থেকে এই বালাচাওটা নিতে পারো। বালাচাওটা এত বেশি মজার ছিল, যারা মজার চিংড়ির বালাচাও চাচ্ছ তারা কিন্তু আর কে রয়্যাল মার্ট থেকে নিতে পারো। আমি উপর পেজটা ট্যাগ করে দিব, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। যে কোনো ভর্তার সাথে তোমরা এই বালাচাওটা মেখে খেতে পারবা। আমার বালাচাও অনেক অনেক পছন্দের, আমি এমনি এমনিই খেয়ে ফেলি। আমার কাছে খুবই মজা লাগছে, এটা হালকা স্পাইসি থাকবে। তো যারা বালাচাও পছন্দ করো তারা কিন্তু বিভিন্ন রকমের ভর্তার সাথে এই বালাচাওটা খেতে পারো, খুবই খুবই মজা লাগবে। আর এরকম পেঁয়াজ মরিচের সাথে বালাচাওটা খেতে আরো বেশি জোস লাগে। তো মার্জি এখানে মজা করে ঝাল ঝাল করে ভর্তা বানিয়ে বালাচাওটা খাচ্ছে। আর বালাচাওটা এত বেশি মজার ছিল, তোমরা অবশ্যই আর কে রয়্যাল মার্ট থেকে নিয়ে নিবে। যারা বালাচাও চাচ্ছ ভালো মানের, তারা অবশ্যই আর কে রয়্যাল মার্ট থেকে এই বালাচাওটা নিয়ে নিবে। তো এরপর হচ্ছে আমরা একটা মজার মাংসের আচার ট্রাই করব। এটা হচ্ছে গরুর মাংসের আচার, এটাও তোমরা আর কে রয়্যাল মার্টে পেয়ে যাবা। তো এখানে হচ্ছে তোমার রসুন অ্যাড থাকবে এই আচারটাতে, সাথে হচ্ছে ছোট ছোট টুকরা থাকবে গরুর মাংসের। আর এই যে তেলটা, আচারি তেলটা, এটা যে এত সুন্দর একটা স্মেল থাকবে। তো এই আচারটা মানে ট্রাই না করলে তোমরা একদম মিস করে যাবা মাংসের আচারটা। আমার খাওয়া লাইফের সেরা মাংসের আচার এটা। আর কে রয়্যাল মার্ট থেকে তোমরা অবশ্যই এই আচারটা নিয়ে নেবে, মাস্ট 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 নিয়ে নিবে। এই মাংসের আচারটা দিয়ে তোমরা খিচুড়ি, ভাত সব কিছুর সাথে খেতে পারবা, মানে এত বেশি মজা লাগবে এই আচারটা, তোমরা ট্রাই না করলে বুঝবা না। তো এখানে দেখো গরু মাংসের আচারটার সাথে একটু ডাল নিয়ে খেতে আরো বেশি জোস লাগতেছে। তো এখানে যে আচারের তেলটা আছে এটা দিয়ে খেতে আরো বেশি জোস লাগতেছে। যারা একটা মজার আচার চাচ্ছ সবকিছুর সাথে খাওয়ার জন্য, তারা মাস্ট এই মাংসের আচারটা নিবা, এটা সবকিছুর সাথে মজা লাগবে। তো তোমরা অবশ্যই আর কে রয়্যাল মার্ট পেজ থেকে এই মাংসের আচার এবং বালাচাওটা অবশ্যই অবশ্যই অর্ডার করবে, স্পেশালি মাংসের আচারটা। So thank you so much for watching, bye.